তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই হচ্ছে একটি ভুল করে ফেলতেছি। তো আমরা সকলেই ভুলটি করার কারণে আমাদের ফেসবুক যে পেজটি রয়েছে এবং আপনার যে ফেসবুক আইডিটি রয়েছে সেটি কিন্তু রিচ পাচ্ছে না এবং হচ্ছে ভাইরালও হচ্ছে না কোনো ভিডিও। সেই ভুলটি কি আজকে আমি আপনাদের সাথে সেটি শেয়ার করব। আমরা কিন্তু এখানে একটি ভুল সবাই করে ফেলতেছি। এখানে কিন্তু আমরা না বুঝেই কিন্তু এখানে এই ভুলটি করে ফেলতেছি। তো আমার এই ভিডিওটা আপনারা দেখুন ক্লিয়ারলি, আশা করি আর এই ভুলটি হবে না। তো যাই হোক, যেটা করবেন সেটা হচ্ছে যদি পেজে নতুন হন তাহলে অবশ্যই ফলো করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনি এটা কোথায় পাবেন আমি সেটা দেখাচ্ছি। আপনি যদি আপনার পেজে ভিজিট করেন, তো আপনার পেজে ভিজিট করার পর প্রোফাইল ড্যাশবোর্ডে চলে যাবেন। এখান থেকে হচ্ছে এই যে বাংলার মুখ, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে উইকলি চ্যালেঞ্জের উপরে একটা ক্লিক করবেন। তো এখান থেকে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনি হচ্ছে একটু অপেক্ষা করবেন, এখানে একটু লোড নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন একেবারে নিচে চলে আসলে এখানে একটা চ্যালেঞ্জ দিয়েছে শেয়ার। এখানে আপনি একটু খেয়াল রাখতে হবে এখানে কি বলেছে তারা, share 4 of your new reels to your stories. এখানে কিন্তু আমরা যে ভুলটা করতেছি সেটা হচ্ছে আমরা কিন্তু সকলেই একটা ভুল করি, সেটা কি আমরা এখানে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর আমরা করি কি, আমরা সরাসরি হচ্ছে আগের যে রিলসগুলো রয়েছে এবং আগের যে ভিডিওগুলো রয়েছে আমরা সেগুলো কিন্তু এখানে শেয়ার দিয়ে দিই। কিন্তু এখানে কিন্তু এটা বলেনি। এখানে কি বলেছে আপনি যদি একটু লক্ষ্য করেন, এখানে বলেছে share 4 of your new reels to your stories, মানে আপনার যে নতুন রিলসটা আপনি ফেসবুকে আপলোড করবেন, হোক সেটা ফেসবুক আইডি অথবা হচ্ছে ফেসবুক মানে পেজ, ওকে? তো আপনি যেখানেই আপলোড করেন না সোজা কথা হচ্ছে নতুন যে রিলসটা আপলোড করবেন সেই রিলসটাই শুধুমাত্র এখানে শেয়ার দিবেন, ওকে? তো আমি দেখাচ্ছি, আমি যদি এখানে ক্লিক করি, আমি যদি একটা রিফ্রেশ করি, তো আমরা দেখতে পাচ্ছেন আমি একটু আগে একটা এই যে ১ মিনিট আগে যেটা আপলোড করেছি, এই যে এটা কিন্তু আমি ১ মিনিট আগে আপলোড করেছি। তো এটা কিন্তু আমি এখান থেকে হচ্ছে যে শেয়ারের উপর ক্লিক করব, ইউর স্টোরির উপর ক্লিক করব। তো এখান থেকে যে your story, ওকে? এখানে শেয়ারের উপর ক্লিক করে দিব। তো আমার কিন্তু হয়ে গিয়েছে। এখানে যদি আমি একটু রিফ্রেশ করি, আমার কিন্তু এটা হয়ে যাবে। আমি যদি ব্যাক করি, তো এখানে আমাদের আপলোড হচ্ছে। এখানে আপলোড হতে হয়তো একটু সময় লাগে, নেট ইস্যুর কারণে হয়তোবা। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এইখানে হচ্ছে আমি দেখি আমাদের শেয়ারটা হয়েছে কিনা, ভিউ স্টোরি, ওকে, হ্যাঁ হয়ে গিয়েছে। তো এখন যদি আমরা প্রোফাইল ড্যাশবোর্ডে যাই, প্রফেশনাল, তারপর হচ্ছে এখানে ক্লিক করে দিব, এখান থেকে এখানে ক্লিক করে দিব এবং এখন কিন্তু আমার এখানে ২টা কাউন্ট হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন গাইস, এখন কিন্তু আমার এখানে ২টা কাউন্ট হয়ে গেছে। তো এইভাবেই মূলত আপনি কাজটা করবেন। এখানে কিন্তু আমরা সকলেই ভুলগুলো করে থাকি, অনেকে বুঝি না, তার কারণে ভিডিও ভাইরাল হতে চায় না, ভিডিওতে রিচ আসে না, র্যাঙ্কে ওঠে না ভিডিও।
ঠিক আছে? তো এইখানে এই ভুলগুলো করা যাবে না, ওকে? আর কন্টেন্ট মনিটাইজেশন আপনি কিভাবে পাবেন সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি আমার ফেসবুক পেজে কিন্তু আমি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। যদি সেই ভিডিওটা মিস করে থাকেন তাহলে আপনি দেখতে পারেন, ওকে? এখানে কিন্তু এই যে ওখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আমি কিন্তু অলরেডি আমার আরেকটা আইডি রয়েছে সেখানে কিন্তু আমি পেয়ে গিয়েছি, ওকে? তো আপনারা যদি সেটি পেতে চান কিভাবে পেতে পারেন সেটা আমার এই ভিডিওটা দেখলেই আপনি পেয়ে যাবেন, ওকে? তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।